ফার্মের মুরগির মাধ্যমে মানবদেহে যাচ্ছে মরণঘাতী ব্যাকটেরিয়া, জেনে নিন বিস্তারিত। বেঁচে থাকার তাগিদে প্রতিদিন আমরা খাবার খাই, কিন্তু এই খাবারই যে আবার মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করছে সে খেয়াল কজনে রাখেন? মানুষের অসচেতনতাই এই জন্য দায়ী। আধুনিক শহরে জীবন, ফাস্টফুড, বাসাবাড়িতে ফার্মের মুরগির চাহিদা খুব বেশি, কিন্তু মুরগির মাংসের নাম করে আমরা আসলে কি খাচ্ছি কখনো কি জানতে চেয়েছি, জানার চেষ্টা করেছি বা জেনে খাচ্ছি? আগে হাঁস মুরগি বড় হতো প্রাকৃতিকভাবে, রান্না ভাত, ধানের কুড়া ও ভুসি এইসব খেয়ে বড় হতো হাঁস মুরগি। আর ফার্মের মুরগির খাবার হলো দানাদার, যার সাথে মিশ্রিত থাকে না নানা রকম রাসায়নিক, যার কারণে এইসব খাবার খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে ফার্মের মুরগির ওজন বাড়ে। এইসব খাবারে লুকিয়ে আছে মরণঘাতী ব্যাকটেরিয়া সহ মানুষের শরীরের জন্য ক্ষতিকর মারাত্মক জীবাণু, যা সাধারণ মানুষের পক্ষে বোঝা সহজ নয়। ফার্মের মুরগিকে যেই সব খাবার খাওয়ানো হচ্ছে তাতে রয়েছে আর্সেনিক, এবং এই খাদ্য খাওয়ার পর আর্সেনিক সম্পূর্ণভাবে হজম না হয়ে সংক্রমিত হচ্ছে মুরগির মাংস। আর এই মাংস খাবার সঙ্গে সঙ্গে যা চলে আসছে মানবদেহে। অনেকেই মনে রাখেন রান্নার পর মুরগির মাংসে আর্সেনিক থাকে না, কিন্তু গবেষণায় দেখা গেছে রান্না করলে মুরগির মাংসে যে আর্সেনিক থাকে তা ধ্বংস হয় না। আমরা যেই তাপে রান্না করে থাকি আর্সেনিকের স্ফুটনাংশ তার চেয়েও তো বেশি। এই বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণী সম্পদ বিভাগের অধ্যাপক রতনকান্তি বিশ্বাস আরটিভি অনলাইনকে বলেন, বেশিরভাগ ফার্মের মুরগিতে রয়েছে এমন মারাত্মক ব্যাকটেরিয়া ও জীবাণু যা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। মুরগির দেহে রয়েছে নানা রকম ব্যাকটেরিয়া, হিউম্যান অ্যাক্টিভিটি দেখা হয়, এতে মুরগি খুব তাড়াতাড়ি বড় হয়, এর ফলে খুব বেশি খাবার দেওয়ার দরকার হয় না। আর দানাদার যেসব খাবার মুরগিকে খেতে দেওয়া হয় তাতেও মিশ্রণ করা হয় নানা রকম রাসায়নিক। আর এইসব মুরগির মাংস খেলে মানুষের শরীরে বিরূপ প্রতিক্রিয়া হয়। ফার্মের মুরগির মাংসে আর্সেনিক রয়েছে, নানা ধরনের অ্যান্টিবায়োটিক, হরমোন ও ওষুধের ফলে এমন হয়। তিনি বলেন, 97% ক্ষেত্রে মুরগির পেস্টের ব্যাকটেরিয়া সংক্রামক হয়ে থাকে। আর এইসবের মূল্য কারণ স্বাভাবিক উপায়ে বাড়তে না দিয়ে তাড়াতাড়ি মুরগিকে বড় করে তোলার চেষ্টা। মুরগি বৃদ্ধির জন্য গ্রোথ হরমোন প্রয়োগ করা হয়, ফলে মুরগি তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখেন না, বড় চেহারার মুরগিগুলোর সঙ্গে আগেকার দিনের মুরগির কোনো তুলনা হয় না। চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে লিভার বিশেষজ্ঞ চিকিৎসক আবু হানিফ এই প্রসঙ্গে বলেন, ছোট বড় সকলেই মুরগির মাংস খেতে পছন্দ করেন। অন্য নানা ধরনের মাংসের চেয়ে এটি অনেক বেশি সহজলভ্য বলে সবচেয়ে বেশি মুরগির মাংসই খাওয়া হয়ে থাকে।
ফলে দেশে ফার্মের মুরগির চাহিদা দিন দিন বাড়ছে, এমনকি গ্রামেও পাওয়া যাচ্ছে। খুব সহজে এই মাংস রান্না করা যায় ও শরীরের জন্য বেশ উপকারী। তবে এতে নানা রোগ সংক্রমিত হতে পারে। এ ব্যাপারে মুরগির খামারি ও ক্রেতা সাধারণকে সচেতন হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর আবুল হোসেনের এই এক গবেষণায় দেখা যায়, দেশি বাজারে পাওয়া যাচ্ছে এমন ফার্মের মুরগি ক্রোমিয়ামের পরিমাণ উচ্চ পর্যায়ে, যা মানুষের শরীরে ধীরে ধীরে ক্যান্সারের কোষ গঠনে বিশেষ ভূমিকা পালন করছে। তিনি বলেন, এক গবেষণায় একটি ফার্মের মুরগির রক্তে নিম্নের উপাদানগুলো পাওয়া যায়। মুরগির মাংসে পাওয়া গেছে 990 মিলিগ্রাম ক্রোমিয়াম, মুরগির মাংসে পাওয়া গেছে 350 মাইক্রোগ্রাম ক্রোমিয়াম, মুরগির হাড়ে পাওয়া গেছে 2000 মাইক্রোগ্রাম ক্রোমিয়াম, মুরগির কলিজায় পাওয়া গেছে 612 মাইক্রো ক্রোমিয়াম, মুরগির মগজে পাওয়া গেছে 4520 মাইক্রো ক্রোমিয়াম। ডক্টর আবুল হোসেন বলেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক খাবারের সঙ্গে 35 মাইক্রো ক্রোমিয়াম খেতে পারে, অথচ সেখানে আমরা গড়ে 90 থেকে 97 মাইক্রোগ্রাম খাচ্ছি, যা আমাদের শরীরের জন্য ভয়ঙ্কর হুমকি স্বরূপ। ভিন্ন সূত্রের মতে, ঢাকার চামড়ার ট্যানারিগুলিতে চামড়া প্রক্রিয়াজাত করার পর চামড়ার উচ্ছিষ্টগুলো প্যাকেট হয়ে চলে যাচ্ছে দেশের মুরগির খামার প্রস্তুতকারী কোম্পানিগুলোর কাছে। এইসব কোম্পানি মুরগির খাবার তৈরিতে চামড়ার এই উচ্ছিষ্ট ব্যবহার করছে, যাতে পাওয়া গেছে ভয়াবহ ক্রোমিয়াম। মানুষের শরীরে যদি একবার ক্রোমিয়াম প্রবেশ করে তবে তা মানুষের শরীরের কোষগুলো নষ্ট করে দেয়। এতে ওই কোষের পাশে থাকা অন্যান্য কোষও নষ্ট করতে থাকে। একে চিকিৎসক বিজ্ঞানে ক্যান্সার বলা যে হয়ে থাকে। অপর একটি গবেষণায় দেখা গেছে মুরগিকে দেওয়া হচ্ছে সিফোফ্রাসিন নামের অ্যান্টিবায়োটিক। এই উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক মুরগির ডিম এবং মাংসের মাধ্যমে মানুষের শরীরে যাচ্ছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এই গবেষণায় দেখা গেছে মুরগির শরীরে এবং ডিমে পাওয়া যাচ্ছে মানুষের শরীরে সহনীয় মাত্রা থেকে প্রায় 5 গুণ বেশি সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিক। আন্তর্জাতিক বিজ্ঞান গবেষণা সাময়িক এক গবেষক জানান, আমরা গবেষণাকালে রাজধানী ফুলবাড়িয়া, বঙ্গবাজার, চানখারপুল এক এলাকায় ও হাজারীবাগের ট্যানারি এলাকায় পোল্ট্রি ফিডের কারখানা থেকে সরাসরি এসব খাদ্য কিনে মুরগিকে খাইয়েছি। এছাড়া গবেষণায় ট্যানারি চামড়া সংরক্ষণের জন্য ক্রোমিয়াম ছিটানোর পর সেই চামড়ার বর্জ্য পরীক্ষা করে প্রতি কেজি 14,000 মিলিগ্রাম ক্রোমিয়াম পেয়েছি। একইভাবে ওই ট্যানারি বর্জ্য থেকে উৎপাদিত মুরগির খাদ্যে প্রতি কেজিতে 8,000 মাইক্রোগ্রাম ক্রোমিয়ামের উপস্থিত পেয়েছি। বিশেষজ্ঞদের মতে মুরগির খাদ্য হিসেবে অনেক খামারে ব্যবহার করা হয় নানা বিষাক্ত রাসায়নিক যুক্ত খাবার।
এছাড়া মানুষের জন্য ক্ষতিকর নানা হরমোন বা অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করা হয় মুরগির শরীরে, যা আগুনের তাপে নষ্ট না হয় ও মাংসের মাধ্যমে তা ঢুকে পড়ে মানবদেহে। এক পর্যায়ে মানুষ আক্রান্ত হয়ে পড়ে ক্যান্সারের, হৃদরোগে, গ্যাস্ট্রিক আলসারে, বিকল হয়ে পড়ে কিডনি ও লিভার। শেষ পরিণতি হিসেবে মানুষ ঢলে পড়ে মৃত্যুর কোলে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।